এই যে ঘুরতে যাইতেছি পাওয়াইয়া, তারা কাপা নিলাম, বিস্কুট নিলাম,
সকল সৌদি বৃষ্টির মাঝে ঘুরতেছে, আমরাও ঘুরতেছি গাইস।
কাপা নিলাম, বসে বসে খাবো আর পার্কে ঘুরে ঘুরে দেখবো। এই তো যাইতেছি, সবাই যাইতেছে, আমরাও যাইতেছি। সৌদিরা আর যারা বাংলাদেশি আছে, ইন্ডিয়া আছে, বৃষ্টির দিন সবাই ঘুরতে যায়।
বৃষ্টির দিন সকলেই ঘুরতেছে।
এই দেশে বৃষ্টি আইলে বাসাত বসে থাকে, আমরা দেশে তো বৃষ্টি আইলে বাসায় বসে থাকে, কিন্তু এই দেশে বৃষ্টি আইলে বাসায় বসে থাকে না, সবাই ঘুরতে যায়, অনেক আনন্দ করে এরা বৃষ্টি আইলে। তা আমরা যাইতেছি একটু।
যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ঘুরতেছি, বৃষ্টির মাঝে ঘুরতেছি আমরা,
এই সৌদি আরব বৃষ্টি আসতেছে তাইবে আমরা
বৃষ্টির মধ্যে ঘুরতেছি।
রৌদ্র লাগে, আবার রৌদ্র উঠতে হচ্ছে, বৃষ্টি হইতেছে আবার রৌদ্র হয়েছে। আমরা এই তো যাইতেছি ঘুরতে, হাওয়াইয়া যাইতেছি ঘুরতে। এই যে দেখেন সৌদি আরবের রাস্তা কত সুন্দর, পাহাড়, এই যে দেখেন পাহাড়, এই যে দেখেন কত সুন্দর সুন্দর রাস্তা।
পাহাড়, কত সুন্দর পাহাড়।
এই দেশে সব রাস্তা কত সুন্দর, এই দিক দিয়ে রাস্তা, এই দিক দিয়ে রাস্তা। এই যে আমরা এই দিক দিয়ে ঘুরতে যাইতেছি, আমার হাজব্যান্ড নিয়ে ঘুরতে যাইতেছি। আপনারাও সবাই যাইবেন ঘুরতে, যারা সৌদি আরব আছেন ফ্যামিলি লিয়া তারাও ঘুরতে যাইবেন। তোর দেখেন কত সুন্দর সৌদি আরবের রাস্তা, কত সুন্দর। এই যে দেখেন ফুলের ফুল গাছ, রাস্তার মধ্যে ফুল গাছ লাগায় রাখছে। এই যে দেখেন ফুল গাছ লাগায় রাখছে, কত সুন্দর। সবাই ঘুরতে যাইতেছে, আমরা ঘুরতে যাইতেছি আমার হাজবেন্ড লিয়া। যারা সৌদি আরব যারা সৌদি আরব ফ্যামিলি লিয়ে থাকেন তারাও সবাই ঘুরতে যাইবেন।
ঘুরতে বেরিয়েছি একটু জোরে।
আজকে বৃষ্টির দিন, ঘুরতে গেলে অনেক ভালো লাগে, পার্কে ঘুরতে যাইবেন। আমরা পার্কে ঘুরতে যেতেছি, আপনারাও যাইবেন। এই দেখেন এই পাহাড়, কত সুন্দর রাস্তা।
আমরাও ঘুরতে আসলাম এখানে, চা খাওয়া খাতে, চা খাওয়া খাবো। আমাদের মালিকও আসছে, সবাইকে নিয়ে একসাথে আসছে ওই জায়গায়, আমরাও আসছি। এখানে চা খাওয়া খাওয়া হবে। এটা ইস্তেরায় আসছে একটা, ইস্তেরার মাঝে সবাই চা খাওয়া। এখানে আমরাও আসলাম ঘুরতে, সকলেই আসছে ওই জায়গায়। আর মালিক টালিক যা আছে সবাই, তারা ফ্যামিলি পোলাপান যা আছে এভরিথিং সবাই লয়ে আইছে। চা খাওয়া এখানে আড্ডা হবে।